এত কান্না করার কি আছে? ও কি তোর আপন কিছু লাগে নাকি?
ভাই আপনি বুঝবেন না ভাই, আমরা গ্রাম থেকে আইছি ভাই, আর আমগরে ভাই আপনি এইভাবে অসহায় পাইয়া আমার বন্ধুরা ভাই, আমি আল্লাহর কাছে প্রার্থনা করলাম আপনিও যাতে এই সিচুয়েশনে পড়েন ভাই, আর ওই দিনই বুঝতে পারবেন যে অসহায় মানুষের বেদনা কতটুকু আর কত কষ্ট।
এতক্ষণে আসার সময় হয়েছে? প্রত্যেকবারের মতো এবারও তুমি লেট করে আসছো, এই জন্যই তোমাকে আমার ভালো লাগে না।
না মানে একটু
আবারও এক্সকিউজ দিতেছো?
একটু মানে
কি জ্যামে পড়ছো নাকি ঘুম থেকে উঠতে তোমার লেট হয়েছে? কোনটা? তোমার এই প্রত্যেক দিনের বাহানা আমার ভালো লাগে না।
সরি, আর করব না কখনো, এবারের মতো ক্ষমা করে দাও।
তুমি যে ভুলটা করছো, তুমি কান ধরে দাঁড়ায় থাকো।
এভাবে কান ধরে দাঁড়ায় থাকলে তো কান ছিঁড়া পুইরা যাইবো, তারপরে লোকে কি বলবে যে পরীর হাজবেন্ডের কান ছিঁড়া। দেখো আমি ছাইরা দিই প্লিজ।
হয়েছে, ঠিক আছে, আর ঢং করতে হবে না। এখন বলো বিয়ে করতেছো কবে?
তোমাদের না মেয়েদের এই একটাই সমস্যা বুঝছো, বিয়ে করবা কবে, বিয়ে করবা কবে। সময় আসুক, এখন চলো একটু প্রেম করি।
তুমি মন ভাসাতে যদি আমার মনটা হয়ে যেত ভালোবাসার নদী।
তুমি মন ভাসাতে যদি আমার মনটা হয়ে যেত ভালোবাসার নদী।
ডুব সাঁতারে ডুবে ডুবে কাটিয়ে দিতে বেলা, তোমার আমার ভালোবাসার সহজ অবুঝ খেলা।
তোমার আমার ভালোবাসা সহজ অবুঝ খেলা।
তুমি মন ভাসাতে যদি আমার মনটা হয়ে যেত ভালোবাসার নদী।
মেঘ বাতাসে লুকোচুরি, ইচ্ছে ঘুড়ি উড়ে, অবাক স্বপ্ন দেয় উকি তোমার দৃষ্টি জুড়ে। ও
মেঘ বাতাসে লুকোচুরি, ইচ্ছে ঘুড়ি উড়ে, অবাক স্বপ্ন দেয় কি তোমার দৃষ্টি জুড়ে।
আমার মন আকাশে ভিড় করেছে শত রঙের মেলা।
ওরে মামা কি মাল যাস রে মামা।
মনে তো কত কিছুই চাই, চাইলে কি আর পাওয়া যায়?
যাওয়ার দরকার নেই, চলো তুমি।
তুমি এখানে দাঁড়াও। ওই কি হইছে?
কি হইছে মানে?
ওর দিকে তাকাইতেছিস কেমনে?
কই কি?
কই কি বলায়?
ওই বলা, ওই চিনস? হ্যাঁ
চিনি মানে কি? তুই ওর দিকে তাকাস কি লিগা?
এই এই, তোমার তো আছে, তুমি কেমনে বুঝবা?
হ্যাঁ
আমগো তো আর নাই, বুঝো নাই?
মাইয়া দেখলে কি মামা কন্ট্রোল করা যায়?
ভাই থামেন, ভাই থামেন, ভাই
ভাই থামেন, দেখতেছি ভাই, থামেন
আর ওরে আমি খায়া ফেলাম।
থামেন, ভাই থামেন, ভাই ভাই থামেন।
ভাই, থামেন ভাই।
কত বড় সাহস, আমি খায়া ফেলাম। ওর কলজাটা হইলো কেমতে আমার পোলা পাইনের উপরে হাত তুলে।
ভাই ভাই থামেন ভাই, ভাই থামেন, ভাই থামেন।
ভাই আপনি কিছু করেন ভাই।
কি হইছে?
ওই পুলায় আমগো এলাকায় আইসা আমার পুলারে মারবো, তাও আবার আমার সামনে, এটা আমি মাইনা নিতে পারি না ভাই।
পুলা কেডা?
ওই যে রাজ, চিনেন না মনে হয়?
কি করছে তোরে?
ওই আমার সামনে আমার পোলা পাইনরে মারছে, আপনি আবার জিগাইতেছেন কি করছে? আপনি এইভাবে মাথা ঠান্ডা করে বসে আছেন কিভাবে?
আচ্ছা তুই প্যারা নিস না, আমি ব্যাপারটা দেখতেছি।
দেখবেন কি আশ্চর্য, আপনি তো এটাই কইবেন শুধু দেখি দেখি, আপনি তো আমাদের দিকে দেখেন না কখনোই ভালো করে।
আচ্ছা ওরা কি করবো, তুই কি চাস?
খায়া ফেলান।
মাইরা ফেলামু, মাইরা ফেলামু রে। চল।
আমি আল্লাহর কাছে প্রার্থনা করলাম আপনিও যাতে এই সিচুয়েশনে পড়েন ভাই, আর ওই দিনই বুঝতে পারবেন যে অসহায় মানুষের বেদনা কতটুকু আর কত কষ্ট।
আমি কিন্তু রিপ্লাই দিতে জানি।
আচ্ছা, আমার মুখ আইবার আমার কেমন লাগে?
ফার্স্ট থেকে অ্যাগেইন ফার্স্ট থেকে।
হ্যাঁ, ready ready, 1 2 3 4 start. হাজবেন্ডের কান ছিঁড়া।
আমি জামাইয়ের চেহারা কও, আমি জানতাম ভাই, আমি জানতাম এটা ভুল হইব।
আচ্ছা কোন পরি জামাইয়ের কান ছিল না কোন?
উরি রেডি করে দিমু নাকি?
এই যে আমরা এদিকে
একটু পরে কইস,
যাও।
এই টানাটানি, আগে টানাটানি করো,
একটু পরে কইস।
মুখ লড়াবি না। খেলা হলো কোনটা বালা। হ্যাঁ না মরে গেছে, পা তুলে রাখছে। এনো হাতে না তো। হ্যাঁ। এমনি।